এরকমই বেশি সেই জায়গা থেকে একদমই আলাদা অন্য হলো অন্যরা কি তবে দুর্বল কিনা বা আমাদের টকরি আরেকটা খেলার সুযোগ তৈরি হলো কিনা সুতার মাধ্যমে না আসলে ওয়ান ডে তো আপনার বল দেখে দেখে খেলতে হবে উনি যখন নামছে ওই পরিস্থিতিটা ছিল একরকম আর যখন একটা ওপেনার ব্যাটিং করে ওই টাইমটা পরিস্থিতি নতুন বলে ছিল একরকম উনি যেটা খুব সহজে খেলতে পারছে হয়তো বা আমাদের ওপেনারটা ওইটা মানে সাফল্য খেলতে পারেনি কিন্তু উনি যে স্টার্টটা দিছে আলহামদুলিল্লাহ অনেক ভালো দিছে উনি এর থেকে ভালো করতে পারে এবং আমি আশাবাদী যে সামনের ম্যাচে আরও বেশি ভালো করবে আজকের উইকেট দেখে আমার কাছে তেমন মনে হয় না যে স্লো অ্যান্ড লো উইকেট দেখবেন ওরা যখন বল করছে ওদের কিছু বল আমাদের চেস্টের উপর থেকে গেছে তো যদি লো উইকেট থাকতো সেটা থাকতো হাঁটুর নিচে তো উইকেটটা ভালো ছিল হয়তো বা সাম বল আপনার হয়েছে দুই একটা বল নিচে হয় কিন্তু উইকেট ভালো ছিল সরি দুইশো সত্তর হ্যাঁ আমাদের আসলে কি আমাদের মেন টার্গেট ছিল তিনশো রানের তিনশো রান করবো আমাদের একটা টার্গেট ছিল তো সাডেনলি হয় নাই কিন্তু ইনশাল্লাহ নেক্সট ম্যাচে আমরা চেষ্টা করব প্লাস করার জন্য আমি যখন প্রথমে রানটা দেখছি যে রানটা আপনার দুইশো প্লাস হইতেছে তখন থেকে আমি ভেবে নিছি যে না আজকে আমাদের বোলারদের খুব ভালো একটা অপরচুনিটি আছে যে ভালো মতো বল করতে পারলে আমরা এটা নিজেরাই ম্যাচটা বের করে নিয়ে আসতে পারবো তো আমি নাহিদা রাবেয়া ফাইমাপু একসাথে যখন চারজন কথা বলছে আমাদের কাছে মানে উনরা আর কি সিনিয়র আমাদের কাছে বলছে যে আজকে যত পারি আমরা উইকেটে বল করবো উইকেটের বাইরে আমরা কোনো চান্স দিবো না হয়তো বা সাডেনলি একটা দুইটা বল পড়ে যায় আসলে এটা তো আমাদের হাতে থাকে না কিন্তু আমরা চেষ্টা করছি যে আমরা উইকেট টু উইকেট বল করার জন্য না কারণ হইতেছে মারুফা যে স্টারটা দিছে দেন হইতেছে আমি একটা করে দেওয়ার চেষ্টা করছি দেন আপনার নাহিদা আসছে তো সব কিছু মিলায়ে আমার কাছে মনে হয়েছে যে না ঠিক আছে চারটা স্পিনার একটা পেসার আর যদি সার্ডেনলি লাগতো দু একটা ওইখানে দেখা যাইতেছে আপনার অপশনাল বলার তো আছেই ওটা ট্রাই করতো আরেকটু এগ্রেসিভ দরকার ছিল দেন প্ল্যানটার মূলত থাকে হইতেছে জাস্ট আমাদেরকে বলে দেওয়া হয় আমাদের কি করা উচিত ওই টাইমে যে একটা আপনার মিডিল অর্ডারে কি করব বা হইতাছে আপনার শুরুর দিকে কি করব এটা ওনাদের প্ল্যানিং অনুযায়ী যদি করতে পারি দেখা যেতেছে যে দু একটা বল তো এদিক ওদিক হয়ে যায় কিন্তু আমাদের প্ল্যানিং ছিল আমরা উইকেট ছাড়ব না তো উইকেটে যে যে আমরা বল করতে পারছি সে সে গেইনার হয়েছি এর আগে ছিল তা আমার তার বিকল্প হয়ে উঠেছে দুর্দান্ত বোলিং করছেন আসলে সেই বিকল্পটা আমরা পেয়েছি মনে হয় আপনার মাধ্যমে এটা কতটা কঠিন ছিল মানে এসে আপনি সহভাবে ইন্ডিয়ার সাথে স্কেলেন উইকেট দিলেন এটা কি ন্যাচারালি ন্যাচারেলি আপনি করেন কিনা সবসময় স্কিলটাকে আপনার ন্যাচারালি করা না ন্যাশনাল টিম নিজেকে আরো চুরি করা না আমি আগের থেকেই বোলিং করতেছি কিন্তু ন্যাশনাল টিমে আমার কাজ কি আমার বোলিং করা তো আমি যদি ঠিকমতো আমার টিমকে কিছু না দিতে পারি টিম আমাকে কেন রাখবে তো আমি চেষ্টা করি স্টার্টিংটা ভালো করে দেওয়ার জন্য হয়তো বা স্টার্টিংটা না করতে পারলেও মিডিল অর্ডারে এসে ভালো করার ট্রাই করি হয়তোবা ক্যাপ্টেন আমার পরে ভরসা করে সেই ক্ষেত্রে আমাকে আগেই বলটা ধরাই যে না তুমি করো আজকে বলটা অবশ্যই উইন যেহেতু ফার্স্ট ম্যাচ উইন করছি আমাদের টার্গেট আছে ব্যাক টু ম্যাক মানে ব্যাক টু ব্যাক ম্যাচ জিতা আমরা চেষ্টা করব হয়তো বা কালো মিন পরশুদিনকের ম্যাচটাও সেমভাবেই খেলার হয়তো বা আরও বেটার করার পরিকল্পনা করতেছি আমরা নিজেরা আবার ওইটা যখন শেষ হবে পরের ম্যাচটা নিয়ে আরও চিন্তা করব চেষ্টা তো সবাই করে ব্যাটিংয়ের জন্য এখন ওনারা চেষ্টা করে হয়তো বা দেখা যাইতেছে সাডেনলি একটা উইকেট পড়ে যায় বা উইকেটটা ধরতে যায় বা ব্যাটসম্যানরা অনেক দায়িত্ব অবশ্যই আমার ব্যাটসম্যানরা দায়িত্ববান যদি তারা দায়িত্ববান না হইতো তাহলে আমরা যে স্বাচ্ছন্দ্যভাবে বল করতে পারতাম না তো ওরা একটা স্টার্টিং দেয় যেমন আজকে একটা স্টার্টিং দিছে আমরা অনেক মানে ফ্রিলি বল করছি আমার কাছে কোনো ধরনের প্রেসার মনেই হয় নাই তো ওনারা যখন স্টার্টিংটা ভালো দিতে পারে আমরা তখন স্বাচ্ছন্দ্য বোধ করে বল করতে পারি জি আলহামদুলিল্লাহ এটা সারা বাংলাদেশ দেখতেছে আজকের জয় আমরা চেষ্টা করব এই ধারাবাহিক ধরে রাখার জন্য ইউ ভাইয়া